গুজব এড়ায় চলবেন। আজকে একটা news হয়েছে না যে আমরা পালাই গেছি দেশ থেকে, দেশ থেকে পালায় কই আসছি, দেশ থেকে পালায় কই আসছি ধামতি। নিজের বাড়িতে আসলে কি সেটাকে পালানো বলে? মানে নিজের বাড়িতে যদি কেউ আসে এটাকে কি পালানো বলে? কিন্তু যারা এই গুজব ছড়ায় তারা পালায় কই গেছে? ভারতে গেছে। তো ভারতে বসে বসে আমাদেরকে বলে আমরা নাকি পালানোর জায়গা পাবো না। মানে তারাই পালায় আসে, এখন পালায় থাইকা তারাই আমাদেরকে বলে পালানোর জায়গা পাবো না। আমরা দেখি জাতীয় পর্যায়ে আমাদের এক ধরনের রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে জাতীয় পর্যায়ে। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, দেখেন রাজনৈতিক আমাদের মধ্যে এখন বিভক্তি, এটা কিন্তু কোনো জাতীয় আমাদের কোনো ইতিবাচক বার্তা দেয় না, বরং ফেসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে যদি কোনো বিভাজন তৈরি হয় সেটা আবার ফেসিবাদের পুনর্বাসনের পথকে উন্মুক্ত করে দিবে। সুতরাং এই ফেসিবাদের পুনর্বাসনের পথকে উন্মুক্ত করে দিতে না চাইলে আমাদের জাতীয় ঐক্যবদ্ধ থাকার আর কোনো বিকল্প নাই। সুতরাং যারা গত ষোলো বছর নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছেন, আপনারা যান নাই, মামলা হয় নাই, দাড়ি টুপি থাকার কারণে মামলা হয় নাই, বিএনপি করার কারণে মামলা হয় নাই, জামায়াত ইসলামী করার কারণে মামলা হয় নাই। আপনারা ছিলেন ঢাকা, ওখানে হচ্ছে আপনার চোদ্দ গ্রামে গাড়ি পোড়ানোর মামলা আপনাদেরকে দেয় নাই, দেয় নাই। আপনারা ছিলেন বরিশাল, কিন্তু আপনাদের হচ্ছে গাড়ি পোড়ানোর মামলা দেয় নাই। এই যে আমার, আমি জানি, আমি দেখেছি বিএনপি, জামাত, ফেসিবাদ বিরোধী রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের নেতাকর্মীদের উপরে কি পরিমাণ নির্যাতন চালানো হয়েছে, নিপীড়ন চালানো হয়েছে সেটা আমরা দেখেছি। ইমামদের উপরে, আমাদের মাওলানাদের উপরে, আলেমদের উপরে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন হয়েছে আমরা দেখি নাই। এখন আমরা যদি আমাদের মধ্যে বিভাজন তৈরি করে তাহলে এটা আলটিমেটলি লাভ কার? এটা লাভ কার? এটা লাভ হচ্ছে তাদের যারা এখন ভারতে বসে আছে, লাভ হচ্ছে তাদের যারা দুবাই বসে আছে, যারা এখন হচ্ছে ফুর্তি করতেছে দুবাই বসে বসে। এই যে দেখেন আপনারা যে ফেসিবাদের পতন হয়েছে, কোনো কর্মীকে নিয়ে কি দুবাই গেছে? কোনো কর্মীকে নিয়ে ভারতে গেছে? ঠিকই, কিন্তু নেতায় ভারতে আরামে আছে, নেতাই কিন্তু হচ্ছে কি আবার দুবাই আরামে করতেছে, কিন্তু এখন কর্মীর কিন্তু বাড়িতে থাকতে পারতেছে না। তো এই কারণে কোন নেতার পিছনে ঘুরবেন, কোন নেতাকে সমর্থন দিবেন, এগুলো আগে একটু বুঝে শুনে করবেন। নেতা যদি অত্যাচারী হয়, নেতা যদি নির্যাতক হয়, নেতা যদি অন্যজনের অধিকার হরণ করে, নেতা হইতে হবে অবশ্যই অবশ্যই জনমুখী, কখনোই ক্ষমতামুখী নয়। সেজন্য জাতির স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ফেসিবাদ পুনর্বাসনের পুনর্বাসনের পথকে আমরা উন্মুক্ত করে দিতে পারি না।